আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। দেখছেন ভাইজানরা, এটা হচ্ছে আমার হাদিকা। হাদিকা এখনই পানি চালু করলাম, অটোমেটিক পানি। খাজুর গাছে পানি আসছে, দেখছেন? খাজুর গাছে পানি আসে। ঘাসগুলো সব মারা গেছে ভাই। এই খাজুর গাছে পানি আসছে। সাইডে ফুল গাছ, এটা জাইতুন, জাইতুনের গাছ, জাইতুন যারে কয় জাইতুন, দেখছেন নি? এটা হচ্ছে কাগজি লেবু গাছ, কাগজি লেবু। এখনো কাগজি লেবু ফুল আসেনি। এখানে একটা পানি আসছে। সাইডে একটা রোড, এখানে বসে থাকে, গল্প টল্প করে কুয়েতিরা, খানা দানা খায়, চাটা খায়। সাইডে রোড, আমি রোডটা দেখিয়ে দিচ্ছি। দেখেন রোড, এই যে high road, taxi, এগুলো কুয়েতের ট্যাক্সি। এটা হচ্ছে 6 নম্বর রোড। হা হা হা, ডেলিভারি বয় টাটা দিল, বুঝছেন? যে এখানে পানি আসছে, গাছ এদিকে আগে মানে মারা গেছে গাছগুলো, এখানে বাঁধা ছিল তো, ওটা খুলে দিছি, পরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। মারা গেছে গাছ, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ, কিছুদিন টাইম লাগবো। এটা হচ্ছে কুয়েত আল মিসাইল, শোভা সালামের পাশে, ঠিক আছে, শোভা সালামের পাশে। ওকে, চলেন, আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।